আপত্তিকর ভিডিও নেন এবং সেগুলো তার পেজে আপলোড করেন, KausarKingdom অর সামথিং কিছু এক, এবং সেটার views two point one million ছাড়িয়ে গেছে।
অভিনেত্রী তাসনুভা তিশা গত বিশে নভেম্বর মধ্যরাতে লাইভে এসে আপত্তিকর ভিডিও ধারণের অভিযোগ তুলেছেন। অভিনেত্রী বলেন, শুটিং সেটে তিনি সহ আরও কয়েকজন লুকিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করেছেন এক যুবক। পরে সেই ভিডিওগুলো KausarKingdom নামে একটি ফেসবুক পেজে পোস্ট করা হয়েছে
KausarKingdom অর সামথিং কিছু এক।
বলেও জানান অভিনেত্রী। মূলত সেই ফেসবুক পেজ এবং ওই পেজের কর্ণধারের বিরুদ্ধে এই অভিযোগ তুলেছেন তিশা। এর আগে এক ফেসবুক স্ট্যাটাসে ওই যুবকের ছবি পোস্ট করে তার পরিচয় জানতে চান তিনি। ফেসবুক লাইভে তিশা বলেন, কিছুক্ষণ আগে এক ব্যক্তির ছবি দিয়ে একটি পোস্ট করেছি। তিনি নিজেকে সাংবাদিক পরিচয় দেন। চার পাঁচ দিন আগে নবাবগঞ্জে আমাদের শুটিং ছিল।
চার দিন পাঁচ দিন আগে আমাদের শুটিং ছিল নবাবগঞ্জ,
বাপ্পি খানের পরিচালনায় একটি নাটক করছিলাম। সেখানে অনেক সাংবাদিক এসেছিলেন। আমি ও আমার সহশিল্পী আরশ খানের সাক্ষাৎকার নেন।
সাংবাদিক আসেন আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্যে। তো সে সময় এই লোকটিও ছিল।
সেখানে উনি ছিলেন। আমি ভেবেছিলাম তিনি সাংবাদিক, কিন্তু এই লোক সাংবাদিক তো দূরের কথা, তিনি আদৌ মানুষ কিনা আমার সন্দেহ।
তিনি নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দেয়, আদৌ কি মানুষ কিনা আমার সন্দেহ।
কারণ তিনি লুকিয়ে বিভিন্ন অভিনেত্রীর আপত্তিকর ভিডিও ধারণ করেন, যেটা আমারও করেছেন।
আপত্তিকর ভিডিও ধারণ করে, যেটা আমার করেছে,
সেটির ভিউ দুই দশমিক এক মিলিয়ন ছাড়িয়ে গেছে।
এবং সেটার views two point one million ছাড়িয়ে গেছে এবং
ভিডিওটি ছড়িয়ে গেছে এবং নামানো সত্ত্বেও অনেকের কাছে আছে।
ডেফিনেটলি মানুষের কাছে এখন ওই ভিডিওটা আছে।
অভিনেত্রী আরও বলেন, আউটডোর শুটিংয়ে আমরা যারা অভিনেতা অভিনেত্রী, আমাদের লেপেল পরার সময় কোনো জায়গা থাকে না,
লেপেল পরার জন্য আসলে স্পেসিফিক কোনো জায়গা থাকে না।
নিজেদের মতো করে পড়তে হয়। আমি খোলা মাঠে শুটিং করছিলাম, ভেবেছিলাম সাংবাদিক ভাইয়েরা কখনো এমন কাজ করবেন না, তাই আমার মতো করে লেপেল পরছিলাম এবং ঠিক করছিলাম।
সাংবাদিক ভাইয়েরা তো আসলে কখনো এরকম কাজ করার কথা না।
সেই ভিডিও সে ধারণ করে KausarKingdom নামে এক পেজে আপলোড করেন।
উনি হচ্ছে ওই ভিডিওটা আপলোড করে, আপত্তিকর ভিডিও নেন এবং সেগুলো তার পেজে আপলোড করেন।
তিনি বলেন, কতটা বিবেকহীন ও শিক্ষার অভাব হলে মানুষ এ ধরনের কাজ করে। এ ধরনের কিছু ব্যক্তি আছেন যারা নিজেদের সাংবাদিক বলে দাবি করেন, কিন্তু তারা আসলে সাংবাদিক নয়।
একজন অভিনেত্রী হিসাবে আমি এই লোকের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেব।
এই লোকের এগেনস্টে আমি অ্যাকশন নিতে চাই,
তিনি কোনো শুটিং স্পটের আশেপাশে যেন কখনো না আসেন, তাকে বয়কট করা উচিত।
আশেপাশে যেন না আসতে পারে, ওকে বয়কট করা হোক।
অভিনেত্রী আরও বলেন, হয়তো বলার সঙ্গে সঙ্গে আমার ভিডিও নামিয়ে দিয়েছে, কিন্তু তার পেজে শুধু আমি না, আরও অনেক অভিনেত্রীর ভিডিও আছে যেগুলো তিনি লুকিয়ে ধারণ করেছেন। লুকিয়ে ধারণ করে আপত্তিকর ভিডিও পেজে পোস্ট করেন। সেখানে সারিকা সাবা আপু, অর্চিতা স্পর্শিয়া, তানিয়া বৃষ্টি, কুসুম শিকদার আপুর ভিডিও দেখেছি।
সারিকা আপুর ভিডিও দেখেছি আমি, সেখানে স্পর্শিয়ার ভিডিও দেখেছি আমি, সেখানে তানিয়া বৃষ্টির ভিডিও দেখেছি, কুসুম শিকদার আপুর ভিডিও দেখেছি।
অভিযুক্ত যুবকের নাম উল্লেখ করে তিশা বলেন, কাউসার নামে এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হয়তো সবার মাঝে যান, নিজে এ কাজগুলো করেন। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে। আমার কুলাকুশলী যারা আছেন, অভিনেত্রী অভিনেতারা, যাদের নাম মেনশন করলাম, আপনারা এই বিষয়ে পরামর্শ দিন, জানাবেন কি করা উচিত।
জানতে চাই আপনাদের মতামত কি, কি করা উচিত?
সবশেষে অভিনেত্রী বলেন, এই লোকের বিরুদ্ধে আমি অ্যাকশন নিতে চাই। সে যেন সাংবাদিকতা তো দূরের কথা, কোনো শুটিং স্পট, কোনো অনুষ্ঠান, মিডিয়ার অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আশেপাশে যেন না আসতে পারে, তাকে বয়কট করা হোক।
ও যেন মিডিয়ার স্পটের আশেপাশে যেন কখনো আসতে না পারে এবং তাকে বয়কট যেন করা হয়।